Hello everyone, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো আজকে আমাদের এখানে কি হচ্ছে বুনো?
সম্মেলন।
শুনতেই পাচ্ছ, একদম ডাঙ্কা বাজছে, একদম ধুমাধুম। তো ওখানেই যাচ্ছি। Soma চলে গেছে ওর ঠামিদের সঙ্গে, বড়মার সঙ্গে। আমি আর বুনু এখন যাচ্ছি। বুনুর কিন্তু মাধ্যমিক পরীক্ষা চলছে, তাও আমি নিয়ে যাচ্ছি জোর করে। একটুখানি ঘুরেই আমরা চলে আসবো। তো চলো আজকে তোমাদের পুরো সম্মেলনটা ঘুরিয়ে দেখাবো। সম্মেলন তো কি বলে আমি অতটা জানি না, ওই কীর্তন।
সম্মেলন।
তো চলো ঘুরিয়ে দেখাবো, সঙ্গে আমিও দেখবো। আমি প্রথমবার দেখবো, এর আগে কখনো দেখিনি, তাই না বুনু? ছিলাম কখনো বাড়ি?
হ্যাঁ, না।
না, এটা ফার্স্ট আমার। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। বেশি বড় হবে না, ছোট্টখাটো একটা ব্লগ হবে। তো স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি তোমাদের অনেকটা ভালো লাগবে। তো ওই দেখো পেছনে একদম জোরে জোরে ডাঙ্কা বাজছে। তো চলো আমরাও যাই। তো আমরা প্রায় চলেই এসেছি অনুষ্ঠানের ওখানে। আর এই যে দেখো বুনু এখন জঙ্গলের ভেতর নিয়ে এসছে, কেননা এখান দিয়ে নাকি শর্টকাট হয়, রাস্তা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাবে না। দেখো অবস্থা, পুরো জঙ্গল দেখো চারপাশটা। এই দেখো এইদিকে দেখো, এই জঙ্গলের ভেতর দিয়ে এখন নিয়ে যাচ্ছে। বলছি এখান দিয়ে গেলে 5 মিনিটে পৌঁছে যাবো একদম জায়গায়। তো চলো যাই। চ, এই লোকটাকে একটু করে নিলাম।
কই?
<laughs> তো ফাইনালি আমরা চলে এসেছি মহাসম্মেলনে। আর এসেই তোমাদের আগে একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। মানে আমি তো অবাক হয়ে গেছি, এখানে এসে এত বড় মেলা লেগে গেছে, আমি তো ভাবতেই পারিনি। তারপর সোজাসুজি এই যে মন্দিরে ঢুকে গেলাম, ঢুকে একটু প্রণাম করে নিলাম ঠাকুরকে। আর তারপর বেরিয়ে গেছিলাম হচ্ছে সোমাংশ আর আমার শাশুড়ি মাকে খুঁজতে। অনেকটা টাইম খুঁজতে খুঁজতে তারপরে যে পেয়েছি। এনারা দেখো এদিকে এসে ব্যাক সাইডে এসে বসে বসে দুজনে পাঁপড় ভাজা খাচ্ছে। তো অনেকটা টাইম লেগেছে খুঁজতে, খুঁজেই পাচ্ছিলাম না ছেলেকে। তারপর অবশেষে খুঁজে পেলাম। আর আসতে না আসতে দেখো আমার ছেলে আমাকে নেচে নেচে দেখাচ্ছে একদম। আর শাশুড়ি মাও বলছিল অনেক নাচ করছিল সোমাংশ, অনেক আনন্দ করছিল। আর অনেকক্ষণ ধরে নাচতে নাচতে একদম হাঁপিয়ে গেছে, তাই মা এদিকে এনে বসিয়ে দিয়েছে। তো আমার ছেলেটাও অনেক মজা করছিল। এগুলো তো ও দেখেনি কোনোদিনও, এবারই ফার্স্ট টাইম দেখলো। তো ওর মনটা না ভীষণ আনন্দে একদম ভরে গেছে। আর তারপর মা বললো চলো তাহলে একটু পরে সন্ধ্যা সন্ধ্যা লেগে যাবে, খিচুড়ি প্রসাদ নিয়ে নাও। তো আমরা ওই জন্যই যাচ্ছিলাম খিচুড়ি প্রসাদ নেওয়ার জন্য। আর ওখানে গিয়ে তো মানে কি বলবো, এত ভিড় এত ভিড়, আমি তো ভাবতে পারছিলাম না যে কী করে বসে ওখানে খাবো এত ভিড়ের মধ্যে। তো অনেকটা জায়গা জুড়ে বসিয়েছে, এই যে দেখতে পাচ্ছ এখানে অনেক লোক বসেছে। আবার এই যে এইদিকে দেখো কত লোক বসে বসে খাচ্ছে, প্রসাদ নিচ্ছে। তো আমি তো ঠিক করেই নিয়েছিলাম, আমি তো খেয়েই যাব, প্রসাদ নিয়েই যাব, কারণ আমি খিচুড়ি অনেক ভালোবাসি। দেখলে তো আমার শাশুড়ি মা ক্যামেরাম্যান হলে এরমই ভিডিও হতো। তো মা একটুখানি ভিডিও করলো, আমরা তো পাশে এত হাসছিলাম আমি আর বুনু। আর তারপরে এই যে দেখো ফাইনালি আমাদের প্রসাদ চলে এসছে। আর মনটা শান্তি হয়ে গেল খেয়ে। কি বলবো, এরকম অনুষ্ঠানে গিয়ে এই পাত পেতেই খিচুড়ি খাওয়াটা না ভীষণ একটা মজার ব্যাপার, আনন্দের ব্যাপার, দারুণ টেস্ট হয় কিন্তু। আর তারপর এখানে দেখো সোমাংশকে একটু খাওয়ানোর চেষ্টা হচ্ছিল, ওই জন্য দেখো মাও একদম ওর সঙ্গে বাচ্চা হয়ে গেছে, নেচে নেচে কোনো রকম একটুখানি খাওয়াচ্ছিলাম। আর এখানে এসেও তালবায়না শুরু হয়ে গেছে ওর, মানে এভাবেই ওকে খাওয়াতে হবে, যে একটু বসে সবাইকে দেখছে খাবে ওইভাবে বসে, ওটা কিন্তু ওর না, দেখো জোর করে ইয়ে করে ওকে খাওয়াতে হচ্ছে। করো করো, এই যে
জয়
হাত করো, হাত।
জয় আমার
এই ধরো গরম গরম খিচুড়ি।
সর ভাই সর।
অনেকটা টাইম হয়েছে। আর এবার দেখো আমরা মেলার মধ্যে ঢুকে পড়েছি। আর সোমাংশ তোর ঠাম্মির কাছ থেকে এই যে বেলুন টেলুন কিনে নিয়েছে। আর আরও মানে এই গাড়ি ঘোড়া যেটা দেখছে ও বায়না করছে নেওয়ার জন্য। আর কি হয়েছে জানো, আমি তো এই মেলায় গিয়ে একদম লজ্জায় পড়ে গেছি। আমি তো জানি না যে এত বড় মেলা বসবে বা কিছু, আমি কোনোদিনও যাইও নি। তো 50 টাকা হাতে করে নিয়ে গেছি যে সমাংশের টুকিটাকি খাবার হয়ে যাবে 50 টাকায়। তো এখানে গিয়ে তো একদম বেহাল অবস্থা আমার, 50 টাকায় আমি কি করব, ছেলে এইটা চাইছে ওইটা চাইছে, মানে কি বলবো, সবার সামনে এক কথায় লজ্জাই পড়ে গেছি। তো কি আর করা যাবে, মা ছিল যেহেতু, ওই টুকিটাকি মিলে সবাই মিলে একটু গাড়ি টাড়ি কিনে দিয়ে তারপর বাড়ির দিকে চলে আসা হয়েছিল। তো চলো আজকের মতো তাহলে ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। দেখা হবে কালকে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, ছেলেটাকে আমি সোয়েটার পরিয়ে নিয়ে গেছি বলে এই ভেবো না যে এই গরমের মধ্যে ছেলেটাকে সোয়েটার পরিয়ে নিয়ে গেছি। ভিডিওগুলো কিন্তু অনেকটা দিনের আগের, ওই জন্য তখন কিন্তু হালকা হালকা শীত ছিল, ওই জন্য পাতলা একটা সোয়েটার পরিয়েই নিয়ে গেছিলাম। তো ভিডিওগুলো যদিও তখন পোস্ট করতে পারিনি, তো এখন সব আস্তে আস্তে আসবে।